আলুর কোনো ডিউটি নাই, সব উঠিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজেরটা কমিয়ে দেওয়া হয়েছে। বাজার ব্যবস্থাপনা রিফ্লেক্ট করতে একটু সময়, বাজার তো এমন নয় আপনি প্রডিউস করেন সাথে সাথে আপনার বাড়িতে গিয়ে উপস্থিত। আলু কৃষকের ক্ষেত থেকে তো আপনার বাড়িতে যাবে না, অত কত স্টেজ আছে। সেইগুলো যে মিডল ইস্যুতে কত বাধা, ইভেন চাঁদাবাজি, এগুলো আমরা কমানোর জন্য যথেষ্ট একটু হয়তো সময় লাগবে। আমরা ওই যে স্থানীয় প্রশাসনকে বলেছি ওরা যেন আবার বেশি মনিটর করতে গেলে কিন্তু ব্যবসাটা আমরা ব্যাঘাত করতে চাই না। এটা কমবে, ডেফিনেটলি কমবে, একেবারে চট করে কমে যাবে না। তবে আমরা যদি সেগুলো অ্যাকশনগুলো নিয়েছি, ওটা ভোক্তা সাধারণ মানুষের যাতে এই যে কোনো কষ্টের ইসে না হয় সেটা আমরা চেষ্টা করবো। 100 দিন আমরা এক মাসে কী করেছি আজকে তো আমি বলেছি ব্যাংকিং সেক্টরে কী করেছি। সবচেয়ে বড় হলো ব্যাংকিং সেক্টর হলো কনফিডেন্সটা আনা, সেটা তো বড় চ্যালেঞ্জ ছিল মানে ব্যাংকের উপরে। সে কনফিডেন্স নিশ্চয়ই চলে আসছে। যে কিছু ব্যাংক প্রবলেম আছে সেটা বাংলাদেশ ব্যাংক অলরেডি রিঅর্গানাইজ করছে, ভালো লোক বসিয়েছে। এখন লোকজনের তো অভাব, মানে কনফিডেন্সের ঘাটতি হওয়ার কথা না। ফর্মালি টাস্ক ফোর্স একটা হবে টাকা ফিরে আনার জন্য, আর বাকি ব্যাংকিং সেক্টর একটা টাস্ক ফোর্স করবে, ওই দুইটা। আর nbr এর সংস্কারের ব্যাপারে তো আমরা একটা ইমিডিয়েটলি আমরা একটা টাস্ক ফোর্স করব। আমরা বিশেষজ্ঞ লোক, আমাদের বাঙালি অনেক বিশেষজ্ঞ আছে, প্রয়োজন হলে বাইরে যদি কোনো বিশেষজ্ঞরা অফার করেছে আমরা বিবেচনা করতে পারি।